জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ জিন্দাবাদ। সারা বাংলার মাটি জামাত ইসলামের ঘাটি, চুয়াডাঙ্গার মাটি, দুই আসনের মাটি, শিবিরের ঘাটি, চুয়াডাঙ্গার মাটি, জামাত শিবিরের ঘাটি। নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ। ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ জিন্দাবাদ। চুয়াডাঙ্গার মাটি জামাত ইসলামের ঘাটি, সারা বাংলার মাটি, আজহার ভাইয়ের মুক্তি, আজহার ভাইয়ের মুক্তি দিতে হবে, দিয়ে দাও।
সংগ্রামী ছাত্র জনতা, সংগ্রামী বিক্ষুব্ধ ছাত্র জনতা, আমরা আজকে চুয়াডাঙ্গা জেলা জামাতের পক্ষ থেকে কেন্দ্রীয় কর্মসূচির আলোকে আমরা বিক্ষোভ সমাবেশ করেছি। একটি শান্তিপূর্ণ বিক্ষোভ সমাবেশের মাধ্যমে আমরা এদেশবাসীকে যেটা জানান দিতে চাই, বাংলাদেশ জামাত ইসলামীর লোকজন অত্যন্ত সুশৃঙ্খলভাবে যেমনি ভাবে কর্মসূচি পালন করতে পারেন, ঠিক তেমনি ভাবে দুর্বার গণ আন্দোলন করেন ফ্যাসিস্ট সরকারকে পতন ঘটাতে পারে। সুতরাং আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে সবাইকে উদাত্ত আহ্বান রাখব, এটিএম আজহারুল ইসলাম ভাইয়ের যতক্ষণ মুক্তি না হবে, যতক্ষণ পর্যন্ত জামাতের নিবন্ধন ফিরিয়ে না দেওয়া হবে এবং জামাতের প্রতীক, ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা যতক্ষণ ফিরিয়ে না দেওয়া হবে, এই আন্দোলন সংগ্রাম অব্যাহত থাকবে। আজকের এই বিশাল বিক্ষোভ মিছিল প্রমাণ করে বাংলাদেশের মানুষ আজকে বাংলাদেশের এই ময়দানে জামাত ইসলামের এই দাবির সাথে সবাই একমত পোষণ করেছে।
সম্মানিত প্রিয় ভাইয়ের আমার, জনমতের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা আশা করি বর্তমান সরকার অনতিবিলম্বে এটিএম আজহারুল ইসলাম ভাইয়ের সমস্ত মামলা প্রত্যাহার করে তাকে দ্রুত জাতির সামনে ফেরত দেবেন। এ জাতি আরো চাই যে অচিরেই আমাদের নিবন্ধন ফিরিয়ে দেবেন। আমাদের প্রতীক ইনসাফের প্রতীক, দাঁড়িয়ে পাল্লার প্রতীক আমাদেরকে ফিরিয়ে দেবেন। জনমতের এই আশা আপনারা পূরণ করবেন, এটাই বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে, চুয়াডাঙ্গা জেলাবাসীর পক্ষ থেকে আমাদের বক্তব্য। সংগ্রামী প্রিয় ভাইয়েরা, এ পর্যায়ে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি চুয়াডাঙ্গা জেলা জামাতের সম্মানিত জেলা আমির, চুয়াডাঙ্গা ২ আসনের সম্মানিত এমপি প্রার্থী ভাই রুহুল আমিন সবাইকে ধন্যবাদ জানাবেন এবং প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করবেন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা লক্ষ্য করেছি আমাদের মিছিল এখনো কোর্ট মোড় পার হয়নি। আমাদের এই চুয়াডাঙ্গা জেলা বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে আজকের এই বিশাল সমাবেশ এবং মিছিলের মাধ্যমে আমরা বর্তমান সরকারকে অবহিত করতে চাই, আমাদের নেতাকে নিঃশর্ত মুক্তি দিয়ে দিন, না হলে আমাদের কলিজার রক্তক্ষরণ দেখবেন। আন্দোলন কাকে বলে জামাত জানে। আন্দোলন করে যেন আমার নেতাকে মুক্তি প্রদান করা হয়, তাহলে তার পরিণাম ভালো হবে না। আন্দোলন করে যেন আমাদের নিবন্ধন ফিরে পেতে না হয়, আমাদের প্রাণের দাবি দাঁড়িপাল্লা প্রতীক ফিরে পেতে যেন আর রাজপথে নামা না লাগে। যদি আবার রাজপথে নামতে হয় তাহলে তার পরিণাম সুখকর হবে না। আজকে সারা বাংলাদেশের মিছিলের মাধ্যমে আমরা।